বন্ধুরা, আমরা এটা হচ্ছে চত্বর, এটা এখন কচুয়ার একটা হিট জায়গা, নতুন রাস্তা। এই চত্বরটা তৈরি করছে অনেকে মিলেই, ইয়াং জেনারেশন, তা ভালোই লাগলো। তা মামা, এই যে রাস্তাটা হইছে, আপনি তো যখন এটা একদম কাঁচা রাস্তা ছিল, সেইটার পরিবেশটা আর এই যে এখনকার যে এই রাস্তাটা হয় যে সুবিধা হচ্ছে কিনা, আপনার কাছে কি মনে হয়?
জি জি।
আপনি তো এটা ছোটকাল থেকে দেখেছেন।
এখন আমরা এই রাস্তা দিয়ে অনেক সুবিধা পাচ্ছি। এখান থেকে অনেক গাড়ি যায়, রাত দিন 24 ঘন্টাই বলা চলে। আমরা খুব দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে, খুব ভালো লাগে। আমাদের এলাকাটা এখন পরিবেশ ঘুরে গেছে, আর এই রাস্তাটা হয়ে অনেক পরিবেশটা ঘুরে গেছে।
পরিবেশ ঘুরে গেছে। অনেক সময় দেখা যাচ্ছে আগে কিন্তু যে একজন রুগী অসুস্থ হইলে
জি। এখন আমরা মনে করো ফোন দিলেই গাড়ি ঘোড়া পাই, চলে আসে।
গাড়ি ঘোড়া চলে আসে, এখন এখন আর অটোওয়ালারাও ভয় পায় না, চলে আসে।
জি।
এইটা
অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে।
এই যে অটোগুলা চলতেছে এইটাই। তা এই রাস্তা যখন একদম কাঁচা ছিল, সামনে গেলে কইটার বিল,
আমরা এই ছোটবেলায় এই রাস্তা দিকে মনে করো একটা রিক্সাও সাইকেলও চলতো না, হাতালের মতো আছিল।
ঠিক মতো সাইকেল চলতো না,
আমরা যখন ছোট আছিলাম সাইকেলও চালাইতে পারতাম না। এখন আমাদের রাস্তা দিয়ে অনেক প্রাইভেট কার, ট্রাকও যে কোনো জিনিস চলতে পারে।
যে কোনো জিনিস চলতে পারে।
খুব অনেক দিনের স্বপ্ন এটা।
এটা আমাদের অনেক দিনের স্বপ্ন, কচুয়া গ্রামের একটা অজপাড়া গ্রাম। এখন এমন হয়েছে, এখন আর এখানে কেউ বিয়ে দিতে গেলে ভয় পাবে না যে না আসলে রাস্তার সাথে একটা বিয়ে শাদীর একটা সম্পর্ক আছে, যে না ওইখানে যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, তাই যাওয়া যায়। মামা, এই বিষয়টা কি মনে হয়, এটা ঠিক আছে না বিষয়টা?
জি জি জি, এই বিষয়টা অনেক ভালো। মানে এখন যোগাযোগ এমনই হয়েছে আমাদের, মানে খুব ভালো যোগাযোগ। একজন আগে অনেক ইয়ে করাইতে গেলেও রাস্তা দেখে অনেকেই হয়তো এলাকায় কাজ করা যাবে না, আর এখন মনে করো অনেক দূর দূরান্তে কোনো সমস্যা হয় না।
হুম
মানে রাস্তা খুব পরিবেশ ভালো, মানে সবাই পছন্দ করে এই এলাকাটা।
হুম
এখন অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখন আসে এই রাস্তা দেখতে,
এখন এইটাই
অনেক সুন্দর।
সুন্দর আসলে রাস্তা,
আমরা এখন অনেক গর্ব করি, এইটাই আর কি।
আসলেও মানে রাস্তাটা এত সুন্দর। সামনে গেলে যে কৈটের বিল বলে, এইখানটায় পানি ছিল, থই থই পানি যখন হয়, অনেক একটা অসাধারণ এই ছিল। আর নিচে ছিল এইখানটা। আর এইখানে আমার একটা স্মৃতি মনে আছে, ওই যে ওইখানে একটা একবার হাসপাতালে, সদর হাসপাতালে একটা মহিলা নেওয়ার জন্য মাইক্রোবাস ঢুকাইছিল, তখন কাঁচা রাস্তা ছিল, এই মাইক্রোবাস যাই আটকেই গেছিলো, পরে আর ওই বাচ্চারে নেওয়ায় মানে খুব অসুবিধা হয়েছিল। তো এখন আর ওই মাইক্রোবাস ঢোকা বা কোনো কিছু ঢোকা এখানে আর কোনো সমস্যাই নাই। তা আসলে রাস্তাঘাট মানুষকে জীবনযাত্রা মান পরিবর্তন করে, কিন্তু তার সাথে আর একটা সমস্যাও হয়, যে মনে হয় যে এইখান দিয়ে আগে যখন মামা আপনার মনে আছে পানি থাকতো না প্রচুর পানি, কিন্তু সেই পানিটা এখন কিন্তু আসে না ঠিক মতো।
জি জি জি।
দেখা যাচ্ছে এই রাস্তার বাঁধ তৈরি হয়ে যাওয়ার জন্যে এমনিও পানি কম হয়, কিন্তু সেই সাথে পানিগুলাও কম আসে। মানে এটা সুবিধাও আছে আমার কাছে মনে হয়, অসুবিধাও আছে, দুইটা হয়। তাই এই যে এগুলা ভুট্টা ক্ষেত এগুলো। তাই মানিকগঞ্জ চত্বরে এই কচুয়া থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার কথা হবে। বাবুরা এই যে খেলাধুলা করছে, তাই খুবই ভালো লাগলো। এটুকুই আমাদের ছিল ভিডিও। তা আজকে আমরা বিদায় নিচ্ছি আমার মামাকে নিয়ে। মামা আমাকে চত্বরটা দেখাইতে নিয়ে আসলো, তাই সেটাই। তাই ভালো থাকবেন, বাই বাই।